মুসলমানদের যে মুসলমানদের মধ্যে নেতৃত্বের প্রকৃত গুণটা নাই আর এই নেতৃত্বের প্রকৃত গুণ যেন তৈরি না হয় এই জন্য দুইটা কালচার মুসলমানদের মধ্যে কন্টিনিউ রাখা আছে যাতে মুসলমানেরা প্রকৃত নেতা হিসেবে কোনোদিন তাদের জন্ম না হতে পারে প্রকৃত নেতা নাম কাউতে নেতা বলি প্রকৃত নেতার জন্মগত গুণ সে বলবে সত্য করবে নেয় যেই সত্যবাদী ন্যায় পরায়ণ সেই নেতা পৃথিবীতে যেখানে যেখানে যে অবস্থায় আছে সে বাই ডিফল্ট জন্মগত আল্লাহর বাছাইকৃত নেতা সত্যবাদী এবং ন্যায় পরায়ণ যদি হয় আমানতদার উদ্দার যদি হয় পৃথিবীর কোন নবীর আসুল পৃথিবীর কোন নবীর আসুল মিথ্যুক অবস্থায় দুর্নীতিবাস ধোকাগ্রস্ত অবস্থায় প্রেরিত হননি জন্মগত সত্যবাদী আমানতদার অবস্থায় প্রেরিত হয়েছেন তাওহিদের দাওয়াত দিয়েছেন ওহি পাওয়ার পরে কিন্তু জন্মগত এই গুণে তারা গুণান্বিত ছিলেন কেন এটা নেতার গুণ মুসলমানদের মধ্যে যেন এই নেতৃত্বের গুণ তৈরি না হতে পারে এই জন্য ডেমোক্রেটিক কালচার গণতন্ত্রের কালচার মুসলমানদের মধ্যে দেওয়া আছে কেননা গণতন্ত্র এমন এক কালচার গণতন্ত্র এমন এক কালচার যেখানে এক দলের নেতা আর এক দলের নেতার বিরুদ্ধে মিথ্যা তো বলবে বলবেই নিজ দলের একই আসনের মনোনয়ন প্রার্থী একজন পাঁচজন জন নেতাও একই দলের নিজের আসনের প্রতিদ্বন্দ্বী মনোনয়ন প্রার্থীর বিরুদ্ধেও মিথ্যা বলবে কেন মিথ্যা না বললে টিকতে পারবে না চলতে পারবে না গীবত পর হিংসা না করলে টিকতে এবং চলতে পারবে না তাহলে যে একবার মিথ্যা বলে ফেললো যে মিথ্যার কালচারে একবার নিজেকে জড়িয়ে ফেললো তার দ্বারা কোনোদিন প্রকৃত নেতৃত্ব হবে না এই নেতা যদি প্রধানমন্ত্রী হয়ে যায় এই নেতা যদি রাষ্ট্রপতিও হয়ে যায় এই নেতা যদি এমপিও হয় এই নেতা যদি মন্ত্রীও হয় তাহলে যে নিজের দলের মনোনয়ন প্রার্থী বিষয়ে অন্য দলের নেতার বিষয়ে মিথ্যা বলেছে দুর্নীতি করেছে ধোকা দিয়েছে তাকে ভারত আর আমেরিকা টাকা দিয়ে কিনতে পারবে না পারবে না বলেন পারবে ও তো দুর্নীতিগ্রস্ত তো মিথ্যার ওপর প্রতিষ্ঠিত হয়েছে তা তো মেরুদণ্ড সোজা নয় ফলতে ডেমোক্রেটিক কালচারের মধ্যে যে নেতাই আসবে সেই নেতাই পশ্চিমাদের পা আটবে না হয় পাশের দাদাবাবুদের বাবুদের পা চাটবে টাকার কাছে বিক্রি হয়ে যাবে আরেকটা কালচার মুসলমানদের মধ্যে রাখা আছে সেটা হচ্ছে সুদের কালচার এই সুদের কাজ যারা মিথ্যা তৈরি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ ইন্নী আউযু বিকা মিনাল আল্লাহ পাপ থেকে বাঁচতে চাই গুনাহ থেকে বাঁচতে চাই এবং ঋণ থেকে বাঁচতে চাই আল্লাহর নবীকে সাহাবীরা জিজ্ঞেস করছেন আল্লাহর নবী আপনি কেন এত ঋণ থেকে বাঁচতে চান আল্লাহ ইন্নী আউযু হাম্মি ওয়াল হুজনি এই দোয়ার মধ্যে রসুল্লাহ সাল্লাহ আলী আসালাম বলেছেন ওয়াজাল ইদ্দাইনি ওয়াগালাবাতির রেজাল হে আল্লাহ ঋণের বোঝা থেকে বাঁচতে চাই আল্লাহর নবীকে সাহাবিরা জিজ্ঞেস করলেন আপনার প্রত্যেক দোয়াই ঋণ থেকে বাঁচতে চাওয়ার দোয়া কেন থাকে রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম উত্তর বললেন মানুষ যখন লোন নেওয়া শুরু করে তখন সে মিথ্যা বলাও শুরু করে আজকে উপস্থিত অসংখ্য মা বোন আছে যে সমস্ত মা বোন কিস্তির সাথে জড়িত আছে তারা হলফ করে বলেন বুকে হাত দিয়ে বলেন কতজন শতভাগ সত্যবাদী কি আপনারা বুঝতে পারছেন না কথা কিস্তি থেকে যে একবার টাকা নিয়েছে তার পক্ষে কি সত্যের উপর অটল থাকা সম্ভব সম্ভব তাকে মিথ্যার আশ্রয় নিতেই হবে আর এইভাবে যখন একটা প্রজন্ম মিথ্যুক তৈরি হয়ে যায় একদল মা মিথ্যু তৈরি হয়ে যায় মিথ্যার আশ্রয় নেয় তখন এই সমস্ত মায়ের পেট থেকে এই সমস্ত সমাজ থেকে ওমর ইবনুল খারতাব তারেক বিন জিয়াদ সালাহুদ্দিন আইবির জন্ম অসম্ভব ইম্পসিবল শুধু গোলামী জন্ম নিবে গোলামি তৈরি হবে যারা মিথ্যার আশ্রয় নিয়ে নিজে বিক্রি হয়ে যাবে দেশকে বিক্রি করে দিবে সম্মানিত উপস্থিতি মুসলমানদের মধ্যে দুইটা কালচার টিকিয়ে রাখা আছে একটা ডেমোক্র্যাটিক কালচার গণতন্ত্রের কালচার আর একটা সুদের কালচার সব মুসলমানকে যদি সুদের সাথে ফেলা যায় তাহলে জড়িয়ে সব মুসলমানকে মিথ্যুক একশো নব্বই বছর ব্রিটিশদের গোলামি করার কারণে এমনিতেই মুসলমানেরা দুর্নীতিগ্রস্ত এমনিতেই ইউরোপীয় উপনিবেশ যেখানে যেখানে প্রতিষ্ঠিত হয়েছে সেখানে সেখানে মুসলমানদের মিথ্যা দুর্নীতি ধোকার কালচার বৃদ্ধি পেয়েছে যেখানে আমাদের শাসন যত মজবুত যত নিকৃষ্ট যত জঘন্য ছিল ওখানে মিথ্যা ধোকার কালচার তত বেশি এই জন্য ভারত পাকিস্তান বাংলাদেশের মুসলমানেরা যত মিথ্যা বলে তার চেয়ে তুলনামূলক রোহিঙ্গা মুসলমানেরা তার চেয়ে তুলনামূলক আফ্রিকার মুসলমানেরা বেশি মিথ্যা বলবে বেশি দুর্নীতি করবে বেশি ধোকা দিবে কেননা তাদের গোলামে আরো শক্ত আরও মজবুত আরও কঠিন ফলত গোলাম অবস্থায় জীবনযাপন করতে করতে মিথ্যা বলা শিখতে হয়েছে একটা টাকার জন্য একটা রুটির জন্য দুর্নীতি করা শিখতে হয়েছে সেই কালচার সেই স্বভাব রক্ত থেকে যায়নি ফলত নেতার জন্ম হওয়া সম্ভব নয় নেতৃত্বের জন্ম হওয়া সম্ভব নয় জাতির মুক্তি সম্ভব নয় জাতির মুক্তি তখনই সম্ভব যখন প্রকৃত নেতার জন্ম নিবে যেই নেতার মেরুদণ্ড হবে সোজা আর তখনই মেরুদণ্ড সোজা হবে যখন জীবনে কোনোদিন মিথ্যায় অন্যায় এবং দুর্নীতির আশ্রয় নেয়নি তখন আর হৃদয় প্রকৃত ইমান ঢুকেছে এই কস্তে ইমান নয় লোক দেখানো সালাত নয় লোক দেখানো ওমরা নয় লোক দেখানো মুখের দাড়ি নয় প্রকৃত ইমানের ভিত্তি হচ্ছে যখন সে সত্যবাদী আল্লাহর সাথে সত্যবাদী জনগণের সাথে সত্যবাদী আল্লাহর সাথে ন্যায় পরায়ণ জনগণের সাথে ন্যায় পরায়ণ আল্লাহর সাথে আমানতদার জনগণের সাথে আমানতার সম্মানিত উপস্থিতি আমাদের আজকের বক্তব্যের বিষয় ইমান বিল গায়েব কেন আজকের মুসলমানেরা আজকের গাজার মুসলমানেরা ইসরায়েলের তুলনায় যত দুর্বল আজকের সমগ্র বিশ্বের মুসলমানেরা আমেরিকা এবং ইসরায়েলের তুলনায় যত দুর্বল মুসা ছিলেন তার চেয়ে হাজার গুণ দুর্বল ছিলেন ফেরাউনের কাছে ফেরাউনের তুলনায় আপনাদের এই গোদাগাড়ি মাটি কাটার চরের একজন কৃষককে যদি বলা হয় একজন রাখালকে যদি বলা হয় একজন কাজের লোককে যদি বলা হয় যে তোমাকে দাওয়াত দিতে হবে ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে তাহলে আপনাদের এই মাটি কাটা গোদাগাড়ির একজন চরের মানুষ ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে দাওয়াত দিবে ওই ডোনাল্ড ট্রাম্পের কাছে এই মানুষ যত অসহায় তার চেয়ে বেশি অসহায় মুসা সালাম ছিলেন কেন এই চরের মাটি কাটা গোদাগাড়ির এই চরের মানুষের নিজের জমি জায়গা আছে নিজের বাপ মায়ের পরিচয় আছে নিজের আত্মীয় স্বজন আছে নিজের গ্রাম বাড়ি আছে আর মুসা আলি সেই গোলাম কওমের মেম্বার যাদের প্রত্যেক পুরুষকে জবায়ের আদেশ দেওয়া আছে যার পিতা মাতার পরিচয় তিনি বুক ফুলিয়ে ফেরাউনের সামনে দিতে পারবে না পিতা মাতার পরিচয় গোপন রেখে ফেরাউনের বাড়িতে মানুষ হতে হয়েছে মা তার পরিচয় মুখ ফুলিয়ে বলতে পারেনি এটা আমার সন্তান সেই গোলাম কওমের সন্তান মুসা আলাই সালাতাম শুধু কি তাই মুসা আলাই সালাতামকে যখন নবী বানানো হচ্ছে তখন উনি মানুষের বাড়ির কাজের চাকর দশ বছর থেকে একজন মানুষের বাড়িতে কাজ করতেছেন শুধু কি তাই মুসাল সালাতামকে যখন নবী বানানো হচ্ছে তখন তিনি হত্যার আসামি ফাঁসির দ্বন্দ্বপ্রাপ্ত আসামি মুসালে সালাতামকে সেই ব্যক্তির বিরুদ্ধে দাওয়াত দিতে পাঠানো হচ্ছে যেই ব্যক্তির কাছে তিনি ফাঁসির দ্বন্দ্বপ্রাপ্ত আসামি শুধু কি তাই যেই ব্যক্তির তিনি এক সময় নিমক খেয়েছেন যেই ব্যক্তির বাড়িতে তিনি বড় হয়েছেন তার বিরুদ্ধে তিনি কিভাবে দাঁড়াবেন তার সামনে কিভাবে দাঁড়াবেন না আছে বংশ পরিচয় না আছে ব্যক্তি পরিচয় সম্মানিত উপস্থিতি তুলনায় আমি তো উদাহরণ দিয়ে বলে দিলাম যে আপনাদের যে কোনো একজন উঠে এখন তাকে বলা হচ্ছে দাওয়াত দাও এইটা আজকের দুনিয়াবী বৈষয়িক দিক থেকে যত অসম্ভব মুস আলাইহসালু আসসালামের ফেরাউনের কাছে দাওয়াত দিতে যাওয়া ছিল তার চেয়ে বেশি অতুলনীয় বেশি অসম্ভব কিন্তু মুসালাই সালাম পারলেন কিভাবে মুসা আলাইসাল্তোয়াসাল্লামের সফলতার রহস্য বোধ হয় মুসা আলাইসাল্লাতুয়াসসাল্লাম তখনই সম্ভব ফেরাউনের সামনে বুক ফুলিয়ে দাওয়াত দেওয়া যখন মুসালে সাল্লাতুয়াসসাল্মের অন্তরে ইমান বিল গায়েবি এক লেভেলের যে চোখে যা দেখা যাচ্ছে তাই সব নয় এর বাইরে আড়ালে গায়েব আছে গায়েবি মদত আছে আল্লাহর ক্ষমতা আল্লাহর অস্তিত্ব আল্লাহর শক্তি ফেরস্তা আর অস্তিত্ব নূরের অস্তিত্ব এগুলো সম্পর্কে যখন মুসার সালামের একদিন অর্জিত হবে গায়েবের ওপর যখন মুসা আলাহিসের ইলমে একদিন হাসিল হবে তখন মুসা আলাহিসের কাছে এই বিশাল ফেরাউনের সাম্রাজ্য একটা ধুলিকণার চাইত একটা পিঁপড়ার চাইতেও দুর্বল মনে হবে এবং ওই ইলমে একদিন আল্লাহ মুসা আলাহিসামকে দিয়েছিলেন কিভাবে দিয়েছিলেন মুসা আলি সালাতামকে আল্লাহ বলেননি মুসা এই যে জান্নাত থেকে একটা লাঠি নিয়ে আসলাম এটা খুব ভয়ঙ্কর ম্যাজেস্টিক চমৎকার জাদুর লাঠি এই লাঠি যদি তুমি ছাড়ো এই লাঠি সাপ হয়ে যাবে জি না দুনিয়াতে যত জাদুকর আছে কবিরাজ আছে যত সাপ খেলা দেখানো সাপুরে আছে এদের নিজের প্রশিক্ষণ দেওয়া সাপ আর নিজের কাছে যত্নের সাথে রাখা পাথর আর লাঠি দিয়ে এদেরকে জাদু দেখা হয় আপনি একটা দিবেন সেটাতে পারবে না তো সালে সালাত আসসালামকে আল্লাহ এটা বলেননি এই যে জান্নাত থেকে লাঠি নিয়ে এসে দিলাম এটা এখন সাপ হবে আসমান থেকে এক বিশাল স্বর্ণের লাঠি নিয়ে এসে দিলাম এটা সাফ হবে জিনা মুসা তুমি যেই লাঠি নিজে ব্যবহার করছো সাধারণ একটা গাছের বছর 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 আগে যে লাঠি কেটে তুমি রাস্তা অতিক্রম অতিক্রম করো করো গর্ত এবং ধান শুকাও সেই লাঠি যে লাঠি তুমি ব্যবহার করছো আমি যদি পাঁচ দশ বছর থেকে এই ফোন ব্যবহার করি পনেরো বছর থেকে এই বই ব্যবহার করি আমার হাতে থাকে তাহলে এই বই আমার হাতে থাকা বই আজকে নতুন করে এসে কেউ দিচ্ছে না এই নাও জান্নার থেকে একটা বই দিলাম এই বই এখন সাপ হয়ে যাবে জিনা তুমি যেটা ব্যবহার করতেছো র্যান্ডমলি যেই লাঠি সেই লাঠি আমি তোমার চোখের সামনে সাপ বানিয়ে দেবো বলেন আল্লাহ আক এটা হচ্ছে আল্লাহর শক্তি যাতে মুসালে সালাতামের ইলমে হাসিল হয় গায়েবের উপর